এই যে গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি। নিজের জন্মদিনে নিজে লুচি ভাজছি বলো। মাসিমা মাখিয়ে দিয়ে গেছে, আমি এই লুচিটা ভেজে নিচ্ছি, নাহলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে, তো গরম গরম ভাজা হবে। তুমি কি মিষ্টি এনেছো?
হবে সন্দেশ এনেছি আর কি সব এনেছি,
বিভিন্ন রকমের নিয়ে এসছো নাকি?
দু রকম।
ও, এখন প্রায় দশটা বাজে, বাবুকেই এখনো খাওয়ানো হলো না। ও দেরি করে ঘুম থেকে উঠেছে, উঠে পাশে পিসিমণির বাড়ি ঘুরতে গেছে। কি মিষ্টি এনেছো?
তার চাবিটাও খুব পছন্দ।
ওই ছমছম করে আওয়াজ হয় সেই মিষ্টিটা। এটা কি বলো তো? ওই মিষ্টিটা কি নাম বলো তো? কাঁচাগোল্লা।
কাঁচাগোল্লা।
হুম, কাঁচাগোল্লা খেতে খুব ভালো লাগে। ঠাকুরকে একটু পুজো দেওয়া হয়নি তো, পুজো দেওয়া হয়ে গেছে, রাতে দিও। ওয়া, এই মিষ্টিটা তো দারুণ মিষ্টি। কি আবার আবার ভেঙেছে নাকি টুম্পা?
না না তখন সেটাই
চামচ
এই জায়গা ভাঙা।
আগের বছর পুজোর সময় কেনা, তারপরে।
না।
ঠিক ছিল না, চালের চালের চালের।
হ্যাঁ, চালের কথাটা মনে আসছিল, তা সে ভুলে গেছি, তা আমি কাঁথার মধ্যে দিয়ে রেখেছিলাম। ওই বাবুর খাবার জল ঢুকে গেছিল। মিষ্টি দেবো, মিষ্টিটাও খেতে বলেনি।
সন্ধ্যেবেলার দিকে খাতে পারবি, এখন খাতে পারবি।
আমাদের সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, এখন এই মাসিমা খাওয়াচ্ছে।
বাসে করে যাবে।
আর মাসিমা খাওয়া হয়ে গেলে মোটামুটি আমাদের পাড়ায় আর কি যারা আমাকে রাতের বেলা বা আজকে উইশ করেছে তাদের জন্য সব পায়েস আর মিষ্টি, কেকটা তো রাতে কাটা হবে, তো পায়েস আর মিষ্টিটা দেওয়া হবে, তাই সব এখন ভাগ ভাগ করে নিচ্ছি। আর বাড়িতে গিয়ে দিয়ে আসবো মিষ্টি আর পায়েস। তো সবাই মিলে খেতে সত্যি খুব ভালো লাগে।